Riyad electronics নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে একটি কুরিয়ার আসছে, এটা এজেআর কুরিয়ার সার্ভিস থেকে আসছে। এটার ভিতরে একটি আরটিআর এর মিটার, আর এই মিটারটি জুয়েল ভাই Cox'bazar থেকে পাঠাইছে। তো দেখতে পাচ্ছেন মিটারটির ডিসপ্লে ভেঙে গেছে, কালো হয়ে গেছে। আর এটি হচ্ছে একটি আরটিআর টু বির একটি মিটার। তো এই মিটারটি আগে টেস্ট করব পাওয়ার কানেকশন করে, তার আগে সবকিছু খুলে নিচ্ছি। তো এই হচ্ছে অবস্থা মিটারের। তো আমি এখন পাওয়ার কানেকশন করলাম, দেখেন ব্লু কালারে আলো আসতেছে কিন্তু লেখা আসতেছে না। তো আমি এখন এই ডিসপ্লেটি খুলে নতুন আরেকটি ডিসপ্লে লাগাবো। তো বন্ধুরা, আপনাদের বাইকের যদি এ ধরনের কোনো প্রবলেম থাকে, যে কোনো বাইকের ডিজিটাল মিটারের সমস্যা থাকে, এজন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করতে পারেন অথবা WhatsApp এ নক করতে পারেন। তো আমি এখন মাদারবোর্ড থেকে ডিসপ্লেটি খুলে নিয়ে আসছি। এই হচ্ছে ভাঙা ডিসপ্লে, এটা ফেলে দিয়ে নতুন একটি ডিসপ্লে লাগাবো। তার আগে মাদারবোর্ডটি একটু ক্লিন করে নিচ্ছি। তো এই হচ্ছে ব্র্যান্ড নিউ ডিসপ্লে। এই ডিসপ্লেটি এখন ফ্রেমে লাগাবো। ফ্রেমে লাগানোর পর এটাকে আবার মাদারবোর্ডে সোল্ডারিং করব। তো ফ্রেম সহ ডিসপ্লেটি মাদারবোর্ডে লাগানো হয়ে গেছে, এখন এটাকে সোল্ডারিং করতে হবে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। মাদারবোর্ডে ডিসপ্লেটি সোল্ডারিং করে আমি এখন পাওয়ার কানেকশন করতেছি। তো দেখেন লেখা ক্লিয়ার চলে আসছে, আগেই লেখা আসতেছিল না। তো মিটারটি আশা করি রেডি হয়ে গেছে, শুধু ডিসপ্লে লাগালেই সম্পূর্ণ ওকে হয়ে গেছে।
তো এখন এই মিটারটিকে ক্যাচিংয়ে ফিটিং করব। তো ধন্যবাদ জুয়েল ভাইকে, উনি আমার ভিডিও দেখে আমার কাছে মিটার পাঠাইছে এবং মিটারটি রেডি করে আবার তাকে পাঠিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারতেছেন যে Cox'bazar থেকে বাগেরহাট পর্যন্ত মিটার পাঠানো হয়েছে, পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটার দূর থেকে এই মিটারটি পাঠানো হয়েছে। তো মিটারটি রেডি করে আমি তাকে আবার পাঠিয়ে দিতে পারতেছি, এজন্য আমার কাছে খুব ভালো লাগতেছে। তো এই মিটারটি ক্যাচিংয়ে ফিটিং করে আমি আবার পাওয়ার কানেকশন করি, ফাইনাল টেস্ট করে তারপর প্যাকিং করব। তো দেখতে পাচ্ছেন আলো আসছে, লেখাগুলো ক্লিয়ার আসছে। মিটারটি আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। আমি আর একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে। তো সবকিছু ঠিকঠাক। এখন আমি আবার যেভাবে প্যাকেট করে পাঠানো হয়েছিল আমি আবার সেইভাবে এটাকে প্যাকেট করে কুরিয়ারে বুকিং দিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।